সকালবেলা রনিকে স্কুলে ছাড়তে গিয়েছিলাম, মানে বালিগঞ্জ সার্কুলার রোড। ওই সময় স্কুটি করেই চলে গিয়েছিলাম। ফেরার পথে যখন লেক রোড ধরে বাড়ি ফিরছিলাম, ওই সময় রাস্তাটা না গন্ডগোল পাকিয়ে গেছি। গন্ডগোল পাকিয়ে মানে ভুল রাস্তায় এসে গিয়ে বেশ ভালোই হয়েছে। ওদিকে রাস্তাটা আমার চেনা ছিল না, আর স্কুটি করে এই প্রথমবার আমি ওই রাস্তা দিয়ে গেছি। এসে দেখলাম যে একটা খুব সুন্দর সাউথ ইন্ডিয়ার মন্দির। মন্দির দেখলেই তো লোভ সামলাতে পারি না, আর যেহেতু কলকাতার বুকে এরকম একটা সুন্দর সাউথ ইন্ডিয়ান মন্দির, তার সঙ্গে বাইরে বেশ সুন্দর একটা গণেশ বন্দনা বেশি আসছিল। যখন আমি গিয়েছিলাম তখন সব দেবদেবীদের অভিষেক পর্ব চলছিল, মানে জাস্ট শেষ হলো, এক এক করে ঠাকুরমশাই কিন্তু সব দেবদেবীদের অভিষেক করছে। তো আমিও ঢুকলাম। এই হলো এখানকার গণেশ মন্দির, গণেশ মূর্তি সামনে রয়েছে। তারপরে এই সাইড দিয়ে চলে গেলাম, এখানে আছে আর্চনবার, কোনো দেবী হয়তো। আর এখানে আছে কৃষ্ণা আর হলো মহালক্ষ্মী। আর একটা এত সুন্দর গান চালিয়ে রেখেছে, মনটা যেন ভরে উঠছিল। ভীষণ শান্ত, স্নিগ্ধ আর একদম পরিষ্কার ছিল। আর সবে তো মন্দির খুলেছে, যার জন্য একদম ফাঁকা। পেছনে আবারও একটা মন্দির আছে, মানে এটাই মনে হয় আসল মন্দির। সামনে গণেশ মন্দির, এখানে আছে নারায়ণ। কি সুন্দর সাজানো পুরো। তামিলনাড়ুতে যখন গত বছর গিয়েছিলাম, ঠিক এইরকমই কিন্তু মন্দিরগুলো সাজানো। সাউথের মন্দিরগুলো বোধহয় এরকমই সুন্দর কারুকার্য করে রাখা হয়। এখানে সব পিতলের মূর্তি রাখা আছে। এই হলো ভোলানাথ, ওদের ভাষায় যোগেশ্বর। এখানে হলো মন্দিরের প্রধান দেবতা। দুপাশে মহালক্ষ্মীকে রাখা আছে। সকাল সকাল মন্দিরে এসে প্রণাম করে ভীষণ ভালো লাগলো। এত শান্ত, স্নিগ্ধ, মানে মনটা যেন ভরে গেল। পাশ দিয়ে দেখলাম যে আর একটা গলি আছে, ওখানে দেখলাম ভৈরব, মহাদেব ভৈরবের মূর্তি। আর এইখানে দেয়াল জুড়ে পুরো মহালক্ষ্মীর, লক্ষ্মী দেবীর নানা রকম রূপের ছবি প্রতিকৃত করে রাখা আছে।
সকাল সকাল ভুল রাস্তায় চলে এসে বেশ ভালোই হয়েছে, এত সুন্দর মন্দিরে আসতে পারলাম। আর মন্দিরে এসে যেন মনটা ভরে গেল, খুব ভালো লাগলো। আর আমার ভালো লাগাটাও তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।